আজকে একটা ডেলিভারি আসলো ফ্রাই প্যান। এটা হচ্ছে কাস্ট আয়রন ফ্রাই প্যান। ইদানিং ফেসবুকে প্রায় 2 সপ্তাহ 3 সপ্তাহ যাবৎ দেখছি কাস্ট আয়রনের ফ্রাই প্যান, তারপর কড়াই, পিঠার সাজ, এগুলো বিক্রি হচ্ছে খুব ভালো। অনেকেই কিনে রিভিউ দিচ্ছে ভালো। তো আমার আসলে এরকম একটা ফ্রাই প্যান খুব দরকার আমার গ্রামের বাড়ির জন্য। মাছ টাছ ভাজা, বড় পিস টিস ভাজার জন্য গ্যাস অলওয়েজ লাগে এটা আসলে।
ভীষণ হেভি,
তো
কি বলবো, বেশি বড় না, এই সাইজের বেশি বড় হয় না আসলে, এই সাইজটাই হয়। আমি একটু চেয়েছিলাম আর একটু বড়।
এটা আমি ইয়েলো পেজ থেকে নিয়েছি। তো আমি ভাবলাম যে আমি অর্ডার করি, দেখা যাক, খুব বেশি দাম তো আর না। আর এই মাত্রই ডেলিভারিটা হাতে পেলাম এবং আপনাদের সাথে শেয়ার করছি।
কিসের কাগজ এটা দেখি, এটার কিছু নির্দেশাবলী আছে, দেখা যাক। একটা রেসিপিও দিয়ে দিয়েছে। ওকে, তো এখানে এই যে কালি দেখুন, কি জানি না কেন এটা, এই যে কেন এটা জানি না কেন। হ্যাঁ না, তুমি কি বলতে পারো?
ওটা ওই যে যখন ওয়াশ ক্লিন করে না, ওই প্লেন করে ওইটা শীষ কাগজ দিয়ে, দাওড়া খাওড়া থাকে তো, তখন ওই শীষ কাগজ দিয়ে ওটা ঘষে।
ও আচ্ছা, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মনে হয় ভালোই হবে।
হ্যাঁ,
অনলাইনে এটার রিভিউটা শুনে আমি কিনলাম। ভিডিওটা দেখে দেখা যাক কি হয়, কারণ নন স্টিক গ্রামের বাড়িতে আসলে অনেক সমস্যা হয়, ঘষা মাজা করে নন স্টিক যখন উঠে যায় তখন কিন্তু এটা আর তেল তেলে ভাবটা থাকে না, মাছ লেগে যায়। তো এটাতে দেখা যাক কি হয়। আমি এটাতে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক, 1050, 1070 টাকা লাগলো এটা ডেলিভারি চার্জ সহ।
70।
আর অনলাইনে এটা মনে হয় 1500 ছিল, 950 টাকা দিয়ে আমি এটা কিনলাম। আর বাকিটা আপনার 100 টাকা বোধ হয় ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে। তো যাই হোক, দেখা যাক, এটার মধ্যে রান্না ভাজাভাজি করে আপনাদের সাথে আবার শেয়ার করছি। দেখুন কি সুন্দর, ভারী কিন্তু অনেক, ভীষণ ভারী। এই যে এখন ফ্রাই প্যানটাকে সুন্দর করে ধুয়ে সুন্দর করে, কারণ এটার ভিতরে অনেক কালি ছিল দেখতেই পাচ্ছেন। তো এখন এটাকে বসিয়ে দিলাম।
দাঁড়াও একটু,
তারপরে দেখি আমি এখন একটা ডিম পোস্ট করব, তেল তেলে ভাবটা কেমন একটু টেস্ট করে দেখছি।
এটা দিয়ে মুছা দিয়ে দেন তো কালি ওঠে কিনা।
তবে ওনারা কিন্তু আমাদেরকে যেটা দেখেছি একটু মানে আরও কালি উঠবে মনে হচ্ছে।
ওটা
একটু গরম করে নিলাম, একটু তেল আনো দেখি।
দেখুন দেখুন
তো ওনারা যেভাবে বলেছে যে এটাকে একটু তেল দিয়ে ভালো করে ইয়ে করে নিতে হবে, তারপরে ভালো হবে। দেখা যাক কি হয়।
দিলাম।
তা হ্যাঁ, এখন সরাও। হ্যাঁ না দেখি, হ্যাঁ তুমি একটু ফোনটা ধরো, আমি এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে করি। হ্যাঁ, তেলটা ঘুরাই দিই।
আচ্ছা, ওটা ঘুরাই দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তেলটা দেওয়ার পর আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা চতুর্দিকে দিয়ে দিচ্ছি, দেখি কি অবস্থা হয়। টেস্টিং চলছে আর কি, দেখি কি হয়।
তাও ভালো আছে।
ভালো আছে, হেনা বলছে ভালো আছে।
হুম,
এই নাও, দেখি এইভাবে রাখো তাহলে না বোঝা যায়।
বেশ সুন্দর আছে।
ভালো আছে, হেনা বললো ভালো আছে, তো দেখা যাক কি হয়।
হুম, তেল দেন না, ছড়ে গেছে তেল দেখেন না, অন্য অন্য তাওয়ায় তেল খায়, এটা খায় নাই।
তেল খায় না। আচ্ছা, তা দেখি এখন ডিমটা পোস্ট করি, দেখি কি হয়। একটু জালটা কমিয়ে দিই না।
দেখেন
এখন আমি এই ডিমটাকে এখানে ছেড়ে দিব, তবে তাওয়াটা যেহেতু বেশি গরম হয়ে গিয়েছে, তাওয়াটা যেহেতু ফ্রাই প্যানটা যেহেতু বেশি গরম হয়ে গিয়েছে, এই জন্য আমি এখানে ভেঙে রিস্ক নিব না, এখানে আগে দিয়ে দিচ্ছি, তাহলে আমার ঢেলে দিতে সুবিধা হবে। এই যে দিয়ে দিলাম, দেখি নতুন অবস্থায় কি হয়।
মাঝখানে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাস্ট টেস্টিং পিরিয়ড চলছে আমাদের, তাই না?
হুম,
আর এটার জন্য আমি এই কাঠের চামচ ইউজ করব, তবে যেহেতু প্রথম দিন এটা ইউজ করতে চাচ্ছি, দেখা যাক কোনটা ইউজ করলে এটার জন্য ভালো হয়। ও মাই গড, ওয়াও, উঠবে না তো?
লাগবো না, তেল দিছি পরে বুঝছি।
তাহলে তো আমার মনে হয় এই কাঠের চামচটা ইউজ করা ভালো হবে না, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা সেটা ইউজ করতে পারেন।
আর আমি এখানে এইভাবে এইভাবে করে দিচ্ছি এই কারণে যাতে যে মাঝখানে যে একটু ইয়াটা আছে, দেখি দাও এদিকে ঘোরাও, দেখুন যাতে এটা হয়ে যায়। তো আমি ফিডব্যাক ভালোই পাচ্ছি, তাইলে বোঝা গেল। ও মাই গড, কি ব্যাপার, তেলও লাগবে না।
এল্লাও লাগবো না, এল্লা না, তেল দেন না, কাতে কড়াই তেল কড়াইতে আছে।
হ্যাঁ, ও মা, হ্যাঁ না, হ্যাপি, তুমি অনেক খুশি?
বাবা,
আসলে আমার অনেক খুশি লাগছে। দেখুন এখানে আর এই কাঠের চামচ ইউজও করতে পারেন আপনি, যেটা মন চায়। তো আমার কাছে এটা ভীষণ ভালো লাগছে, অনেক সুন্দর। মাছগুলো দারুণ, নাচতে নাচতে মাছ উঠে যাবে, বলে না, নাচতে নাচতে মাছ উঠে যাবে।
হ্যাঁ
দেখুন কি সুন্দর।
গোল গাল হয়েছে দেন।
আচ্ছা, এখন একটু একটু উল্টে দিয়ে দেখি তো কি অবস্থা হয়।
হ্যাঁ দেন,
দেখুন একদম কিন্তু লাগেনি। দেখুন এখন আমি একটু উল্টে দিব, কি অবস্থা, একটুও লাগেনি।
উল্টায় দিলেও একটা লাগবো না, একটা তো
ও মাই গড, আমার কি ভালো লাগছে,
দারুণ হয়েছে, দারুণ।
তাই না?
যাক, অল ফোন দিতেছে কেডা?
আরেকটা কিনতে হবে। আমি আমার গ্রামের বাড়ির জন্য আমি আরেকটা অর্ডার করব।
এটা ফোন আইছে একটা।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ ওয়েট, আমি গ্রামের বাড়ির জন্য ভাবলাম গ্রামের বাড়ির জন্য আমি আরেকটা ওয়েট করব, অর্ডার করব। দেখুন
আচ্ছা, হ্যাপি হ্যাপি।
ইয়া কি ওয়াও, হ্যাঁ না, তুমি এই ডিমটা খাও, তোমার জন্য।
মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমার ফ্রাই প্যান কেনা উপলক্ষে তোমাকে এই ডিমটা পোস্টটা তোমার জন্য, এই জন্য, ঠিক আছে?
আমি প্রথম আমাকে গিফট করছে একটা ডিম পোস্ট। Okay okay, thank you, thank you.
আপু ভাইয়েরা অবশ্যই এরকম একটা ফ্রাই প্যান আপনারা আজই অর্ডার করবেন। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এটা অর্ডার করবেন, এই ফ্রাই প্যানটা মিস করবেন না। তাড়াতাড়ি স্টক শেষ হওয়ার আগে করে ফেলুন। এটা কিন্তু বিজনেস রিভিউ না, আমি জাস্ট ভিডিও বানাতে যে আমি নিজেই চমকে গেলাম। তো আমি আরও কয়েকটা অর্ডার করবো গ্রামের বাড়ির জন্য। তো এটা একটু বেশি 10 ইঞ্চি, এটা 12 ইঞ্চি হলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, কোনো সমস্যা নাই, আমি ট্রাই করব নেক্সট টাইম অর্ডার দিয়ে কোনো আনা যায় কিনা। চুলাটা বন্ধ করে দিলাম। তো এই তো, ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ। দেখুন, আমি ডিমটা পোস্ট করে নেওয়া আসার পর এখানে পোস্ট করে যখন তুলে ফেললাম, তখন দেখেন এই যে তেলগুলো এখানে রয়েই গিয়েছে, তেলও টেনে নেয়নি, একদম পারফেক্ট। এত সুন্দর একটা তাওয়া বলেন বা ফ্রাই প্যান বলেন, কিভাবে আমি পেলাম আমি জানি না, এই প্রাইসে সবচেয়ে বড় কথা।
অনেক ভালো লাগে।
আপনারাও অর্ডার করতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়, কিন্তু বিশ্বাস করেন আপনারা ঠকবেন না, খুবই ভালো। আর আমি ফেসবুক থেকে লিঙ্কটা পেয়েই কিন্তু কিনেছি। ফেসবুকে কিন্তু এখন এটার প্রচুর ভিডিও পাওয়া যাচ্ছে, তো আপনারা চাইলে নিতে পারেন। আমি কোন পেজ থেকে নিয়েছি সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে দিব, ফোন নাম্বার সহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, হেনা খুব খুশি, এই জন্য হেনার জন্য এই ডিম পোস্টটাও দিয়ে দিলাম। হেনা কি?
একেবারে হ্যাপি হ্যাপি তাওয়া এটা, একেবারে আপনি মনের মতো একটা তাওয়া কিনছেন এবার আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই না? হ্যাঁ, তুমি তো করবা।
হ্যাঁ, পারফেক্ট, ভালো একটা সুন্দর তাওয়াটা পড়ছে আপনার। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে করো, খাও তুমি। হুম।